নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, একদম অন্যরকম একটি রেসিপি, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি বাগান থেকে পালং শাক তুলে নিয়ে চলে এসেছি। আজ বানাবো ডাল পালং। আপনারা পালংয়ের অনেক রকম আইটেম খেয়েছেন, এটা অবশ্যই খেয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। এখানে আমি মসুর ডাল নিয়েছি। গরম জলে মসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে আমি এখানে সেদ্ধর জন্যে বসিয়ে দিচ্ছি। ডাল ফুটে এলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর ডাল 80% সেদ্ধ হয়ে গেছে দেখুন। এখন আমি দিয়ে দিচ্ছি পালং শাক যে কেটে রেখে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম আমি, সেগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আরও 5 থেকে 7 মিনিট আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা, আমি দু টুকরো কেটে নিয়েছি, একটা গোটা লঙ্কা এবং পাঁচ ফোড়ন দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ডাল ও পালং। দেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি এটিকে নামিয়ে নিচ্ছি। কড়া ধুয়ে আমি আরও এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরষের তেল। দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো গোটা শুকনো লঙ্কা। ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে এগুলো আমি একসাথে ভেজে নেব।
দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটি তুলে ডালের মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এভাবে দিলে ডালের স্বাদটা খুব ভালো আসে, খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন একদম রেডি। গরম গরম ভাতের সাথে এটি আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয় এবং মসুর ডাল খুবই স্বাস্থ্যের পক্ষে উপকারী। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি পরের ভিডিও দিলে আপনারা নোটিফিকেশান।